মহেশনগর ডাঙ্গাপাড়া খানসুপার ও মহেশনগর জলঙ্গী সুপারের মধ্যে শুরু হতে চলেছে সুখসাগর গ্রামের নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মহেশনগর খানসুপার ও জলঙ্গী সুপারের মধ্যে সেমিফাইনাল। কে পাবে ফাইনালে যাওয়ার ছাড়পত্র? এর উত্তর পেতে খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের ক্লাব কমিটি রয়েছে, কর্তৃপক্ষ ওখানে লটারি শুরু করবে। তাই যে
এক এক কোম্পানির এক এক দাম। অন্ধকার হয়ে গেলে আর কি দেখা যায়?
ঠেলা বাংলাতে লাগে আমি বুঝলি তো লাতে ভূত ছাড় দেবো পড়ে গেলে ফোন দেখতে গেলে।
এ দেখ দাদা তো খেবি একসাথে চাপছে দুজন হাত।
খালি চোখে বোঝাই যাবে না, তবু এখানে বোঝা যাচ্ছে যে কিছু আসছে। তবে দুটো লড়াই করতে করতেই আসছে এবার।
সামনে গাড়টা ছোট বাবু, সামনে গাড়টা ছোট বাবু আছে। দুজন একই একই পয়েন্টে নেমে আসে।
হ্যাঁ, দুজনে টানছে ভালো।
কেউ কাউকে ছাড়ছে না।
আরে মতিনের ছোট বাবা আসছে।
এই মতিনের ছোট বাবা আসছে। ক্যামেরা হবে তো টানুস ক্যামেরা। বিরাট আছে, বিরাট বললে হবে না। খেলা হয়েছে, খেলা হয়েছে বললে হবে না। ভাড়া জালে কাজ ছোট বাবু।
এই নগরটা কাছে ছোট উনি
না না ওই দিক কাটা।
হ্যাঁ না, এই দিকেরটা এগিয়ে আছে, সবুজ কিন্তু টানছে। ও
ধাক্কা মারবে নাকি রে?
তো তোমরা একটু সাইডে বসে যাবা, হ্যাঁ, যখন ক্যামেরাটা ঘোরাবো একটু বসে যাবা তাহলে। হ্যাঁ হ্যাঁ, সবুজটা বেরিয়ে এসছে, এই নীল রঙেরটা, কিছু করার নেই, কিছু করার নেই, করার নেই।
এই লোকটা, এই লোকটাকে সরাও তো। কি এরা, আপনাদের কি হবে না?
অবশেষে হাড্ডাহাড্ডি লড়াই শেষে মহেশনগর জলঙ্গী সুপারকে হারিয়ে জয়লাভ করলো মহেশনগর ডাঙ্গাপাড়া খানসুপার।
এক ওভার দশটা জলের বোতল দেয় এক কোটি জল গাড়িতে ডলারে দেবার জন্য আমি অনুরোধ করছি কমিটির সদস্যদের।